Thirty first নাইটে তল্পি তল্পা গুছিয়ে নিয়ে আমরা সবাই বেরিয়ে পড়লাম mukutmanipur এর উদ্দেশ্যে। এখন বাজে রাত বারোটা। দেখতে দেখতে আমাদের গাড়িও এসে গেছে। আজ যেন প্রচণ্ড ঠান্ডা, তাই গোপাল আমার মেয়েকে নিয়ে ভেতরে বসেছে। ও শুধু আমাকে ডাকছে আয়। আরেকটা গাড়িও এসে গেছে, মামা মামিরা সবাই আছে ওতে। এবার আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। লরিগুলো দেখো কেমন সারি সারি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর রাস্তাটা এত সুন্দর লাগছে। আমরা সব খাওয়া দাওয়া করেই বেরিয়েছি। দেখতে দেখতে আরামবাগও চলে আসলাম। এখানে আমার ছোট মাসি মেশোকেও তুলে নেব আমরা। কিছুটা দূর আসার পরে এমন জ্যামে পড়েছি, বসে বসে এক ঘন্টা হয়ে গেছে। এই একটু জ্যামটা ছেড়েছে, সবাই আলামারা হয়ে গেছি এতক্ষণ বসে থেকে থেকে। গাড়ি চড়লে একটা ঠিক আছে, এই গাড়ির ভিতরে সবাই মিলে বসে থাকতে কি আর ভালো লাগে? তারপরে যে যাব, গাড়ি আবার স্পিডেও যেতে পারছে না, কারণ সামনে এত গাড়ি যাচ্ছে, এত ট্যুরিস্ট। তারপরেই আমরা সবাই বনলতাতে ঢুকেছিলাম। পুরোটা তো ঘুরতে দেয়নি, সামনাসামনিগুলো একটু ঘুরে নিলাম। এত গাঁদা ফুল হয়েছে আর ফুলগুলো এত বড় বড়। এখানে আমরা সবাই মিলে একটু ফ্রেশ হয়ে নিলাম। চিনি ঘুম থেকে উঠে পড়েছে। এখানে আমরা কিছু মাটির জিনিসপত্র দেখে নিচ্ছিলাম। মানে জিনিসগুলোও যেমন সুন্দর, দামগুলোও তেমন বুকে লাগার মতন। মানে আমরা তো দাম জিজ্ঞেস করে করেই সব চুপ হয়ে গেছে। সব জিনিসগুলোরই খুব দাম, এই বাইরের জিনিসগুলোরও দাম আর ভেতরে রেস্টুরেন্টের খাবারেরও খুব দাম। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে গরম গরম চা খেয়ে নিলাম। আজকে যেন অন্য দিনের তুলনায় অত্যাধিক ঠান্ডা, আর তার মাঝে চা খেতে বেশ ভালোই লাগছে। আমরা দুবোনে এখানে কয়েকটা ফটো তুলে নিলাম। আর পেছনে দেখো কত গাড়ি, সবাই এখানে চা খেতে নেমেছে। বাইরে এত ঠান্ডা, এখন বাজে রাত তিনটে। এবারে আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়ছি, আবার তো যেতে হবে। একেই এগারোটার সময় বেরানোর কথা ছিল, আমাদের ওখানেই দেড় ঘন্টার মতন লেট হয়ে গেছে। এবারে দেখি কটা বাজে। আর আমার তো এখনও চাই শেষ হচ্ছে না। suman আবার আমাকে বলছে, তুমি এখানে বসে বরঞ্চ চা খাও, আমরা আবার কালকে যাওয়ার সময় তোমাকে তুলে নিয়ে যাব। সব গাড়িগুলোই এবার ছাড়বে, আমরা এবার সবাই মিলে বসে পড়েছি। চলো আবারও যাওয়া যাক। এখন আমরা পার হচ্ছি জয়পুর জঙ্গল। আগে শুনেছি সন্ধ্যের পর এখানে পারাপার হতে পারতো না, এখন সুব্যবস্থার জন্য যাই হোক সবই চলাচল করতে পারছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। সকাল সকাল ফিরছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই happy new year, good night, tata.